আসসালামু আলাইকুম। যত্নে রতন মিলে, কথাটা আসলেই সত্যি। যে কোনো কিছুকে ভালোবাসলে, যত্ন করলে সেটা আপনাকে খুব ভালো একটা ফল দিবেই দিবে। তো ঠিক তেমনি আমার হাজব্যান্ড, আমি, আমরা দুজনে মিলেই কবুতরগুলোকে খুব যত্ন করছিলাম সেই প্রথম দিন থেকে। তারা ডিম দিচ্ছিল, নষ্ট করছিল, দিচ্ছিল, নষ্ট করছিল, এরকম হচ্ছিল। তো পরে আমরা জানতে পারি যে কবুতর আসলে প্রথম একবার দুইবার ডিম দেওয়ার পরে সেগুলো নষ্ট করে, তারপর থেকে হচ্ছে বাচ্চা ফোটানো শুরু করে। অনেকের ক্ষেত্রে প্রথম ডিমটাও টিকে যায়। তো যাই হোক, নভেম্বরের 6 তারিখে একটা, 7 তারিখে একটা ডিম পেড়েছিল। তো কবুতরের ডিম ফুটতে 18 থেকে 20 দিন সময় লাগে, সেটাই আমাদের ক্ষেত্রে হয়েছিল। গতকাল 24 তারিখ নভেম্বরের, তো সেদিন হচ্ছে একটা বাচ্চা ফুটেছিল। সেটা তো আমার মেয়ে দেখে বিকেলে একদম খুশিতে, মা মা মা, বাবু হয়েছে, বাবু হয়েছে। তো যাই হোক, রাতে আমার হাজব্যান্ড বাসায় ফিরেই হচ্ছে তাদেরকে আবার সেই যত্নে লেগে গেছে একদম, মানে কয়েল দিচ্ছিল, এই করছিল, সেই করছিল। তো এদিকে আজকে নভেম্বরের 25 তারিখ সকালে আবার আরেকটা বাচ্চা ফুটেছে মাশাল্লাহ। আসলে ওদেরকে দেখে আমার নিজেরই কেমন বাবু বাবু আদর লাগছিল, মনে হচ্ছিল যেন একদম কুলে তুলে নেই। আসলে এটা তো সম্ভব না, কারণ এগুলো এখন টাচ করলে কবুতর রাগ হয়ে যাবে। তো এই তো সকালবেলা খুব খুশি মনে আমরা ঘুম থেকে উঠেই একদম গরম গরম চা খেয়ে নিচ্ছিলাম। আর ওদিকে বাচ্চাদের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, আর তাছাড়া হঠাৎ করেই সরকারিভাবে প্রশ্নের মধ্যে একটু চেঞ্জ এসেছে। তো যদিও আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক সহজ করেছে বাচ্চাদের জন্য, তারপরেও নতুন তো নতুনই, বাচ্চারা তো আর এটার সাথে ইউজ টু ছিল না। তাই স্কুলে হচ্ছে এক্সট্রা ক্লাসও নিয়েছে টিচাররা, যেন বাচ্চাদের বুঝতে কোনো সমস্যা না হয় প্রশ্ন। তো আজকেও সেরকমই কোচিং ছিল, তো আজকে কোচিংয়ে যাব। তো এমন একটা টাইমে ছিল কোচিং, মানে বাচ্চারা ভাতও খেয়ে যেতে পারবে না, নাস্তাও মানে করলেও হবে না, এরকম একটা অবস্থা ছিল। তাই আমি হচ্ছে ওদের একটু লোভ দেখানোর জন্য <laughs> চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি, কারণ চিংড়ি মাছ ভুনা দেখলে তারা অবশ্যই খাবে, তারা না করতে পারবে না। তাই চিংড়ি মাছ ভুনা দিয়ে দুই ভাই বোনকে আমি নিজেই মেখে ভাত খাইয়ে দিলাম। আর আমি আসলে এই প্লেটটাতে ভাত মাখিয়ে খাওয়াতে খুব বেশি কমফোর্টেবল ফিল করি, তাই বেশিরভাগ ক্ষেত্রে স্টিলের প্লেটেই আমি <laughs> নিজেও খাই, বাচ্চাদেরকেও খাওয়াই। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে যখনই আমরা স্কুলের দিকে যাচ্ছিলাম, নিজের শৈশবকে সামনে দেখতে পেলাম। মানে আমরাও শৈশবে এভাবে হেলে দুলে নেচে রাস্তায় হাঁটতাম। তো <laughs> এই বাচ্চাগুলো মাশাআল্লাহ সেগুলোই করছিল, দেখে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর এদিকে বাসায় এসেই আমি হচ্ছে অন্ধকারে ঢিল মেরেছি, যদি লেগে যায় ব্যাপারটা এরকম। তো আমি বেগুন কখনো সিদ্ধ করে ভর্তা করিনি, আমি প্রথমবার ট্রাই করেছি, খেতে খুবই বাজে ছিল, কিন্তু অন্য কেউ করলে হয়তো বা মজা হতো, আমার হাতে হয়তো ওরকম মজা হয়নি। আমি সবসময় পুড়ে ভর্তা করি বেগুন। তো এই তো বাচ্চাদের জন্য মুরগি জিন্দাবাদ। মুরগিটাকে আমি আজকে মাখিয়ে রান্না করব।
তো মুরগিটাকে আমি একদম মেখে ঝুঁকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখি, যেন মশলাটা ভিতরে ঢুকে। আর কষিয়ে রান্না করলে তো আসলে ওইটা একটা ব্যাপার, আবার এখানে মাখিয়ে রান্না করলে ব্যাপারটা আলাদা হয়, তাই একটু ম্যারিনেট করে রাখি। তো এই তো মুরগি রান্না করলে আমার আর অন্য কিছু রান্না না করলেও চলে, বাচ্চারা খুশি তো আমি খুশি। তো এই তো রান্না বসিয়ে দিয়ে মুরগি কষানোর পরে আমি বেশ কিছুটা পানি দিয়ে তারপর আবার ঝোল যতটুকু রাখবো ততটুকু করে রান্না শেষ করি। তো এই তো এখন রান্নাও প্রায় শেষ পর্যায়ে, বাচ্চাদেরকে আনতে যাব। এই তো খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফিজ।